আলহামদুলিল্লাহ, একমাত্র ছোট বোনের বিয়ে সম্পন্ন হয়েছে। সো বিয়ের ভ্লগগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ দেখার জন্য।
গতকালকে ব্লগের শেষে বলেছিলাম যে দাওয়াত খেয়ে আমি চলে গিয়েছিলাম ছোট বোনকে নিয়ে পার্লারে। কেন গিয়েছিলাম সেটা বলিনি। তো বোনের বিয়ে উপলক্ষে মূলত পার্লারে যাওয়া, যেহেতু বিয়ে তো একটু একটু ফেসিয়াল তো করতে হবে।
So as usual Mallika makeover and স্পাতে আমরা চলে গিয়েছিলাম, যেহেতু আমার ছোট বোন রেগুলার ওইখানে একনি ফেসিয়ালটা করে।
আপুর হাতের কাজ এত ভালো, যার কারণে সেই ভাটিকাশর চলে যাই, আমার বাসা থেকে কিন্তু অনেক দূর। আর আপুর হাতে হেয়ার অয়েল ম্যাসাজটা আপনারা একবার হলেও করে দেখবেন, আপুর হাতে জাস্ট জাদু আছে। তো এই যে আমার ছোট বোন হচ্ছে একনি ফেসিয়ালটা করে ফেলছে। এরপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে ফুল কিনতে, যেহেতু পরের দিন আমাদের মেহেদি প্রোগ্রাম ছিল। আর মেহেদি প্রোগ্রামটা আমরা খুবই ছোট্ট পরিসরে করেছি, জাস্ট বাসার কয়েকজন মানুষ নিয়ে। শুধু মেহেদি প্রোগ্রাম না, হলুদ, বিয়ে সবকিছুই খুব ঘরোয়াভাবে করা হয়েছে। তো সেই দিন রাতে অনেকগুলো ফুল কিনে জাস্ট আমরা বাসায় চলে এসেছিলাম।
হচ্ছে বাজার করতে, আমি আর আম্মু মিলে বাজার করতে যাচ্ছি। সো বাজারে যাব এখন, বাজার করব, কি কি কিনবো জানি না, শুধু যাচ্ছি এটাই জানি। Okay, let's go.
তো আমি আর আম্মু মিলে বের হয়ে পড়েছিলাম পরের দিন বাজার করতে, যেহেতু বিয়ে আর ঘরোয়াভাবে অনুষ্ঠান হলো, বিয়ের তো বাজার করতেই হবে। অ্যান্ড লিটারালি আমাদের কোনো ছেলে মানুষ নাই, মানে হেল্পিং হ্যান্ড হিসেবে যে একজন মানুষকে পাঠাবো বাজার করে আনবে, এরকম কেউ নাই, জাস্ট আমার ছোট ভাই। আম্মুর সাথে ছোট ভাই আসতো, বাট বাসায়ও অনেক কাজ আছে, যার কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ছোট ভাই বাসার কাজগুলো করুক, আমি আম্মুর সাথে যাই। তো আম্মু হচ্ছে গরুর মাংস, মুরগি, ডিম এই জিনিসগুলো আগে নিয়েছে, যেহেতু এইটা আগে মেইন জিনিস। সো এই জিনিসগুলো নিয়ে দেন আমরা বাসায় চলে আসি। অ্যান্ড বাসায় এসে দেখি আমার ছোট বোনের একটা বিশাল বড় গিফট চলে আসছে। আমার বড় ফুপুর সবার ছোট ছেলে হচ্ছে এই গিফটটা দিয়েছে। আড়ংয়ের একটা ডিনার সেট ছিল। তো ভাইয়া বিয়েতে অ্যাটেন্ড করতে পারেনি, ভাইয়া অ্যাটেন্ড করলে হয়তো আরও বেশি ভালো লাগতো, ভাইয়া ভাবি। তো যাই হোক, ওনারা তো অ্যাটেন্ড করতে পারে নাই, কিন্তু এত সুন্দর একটা গিফট দিছে যেটা দেখে তো আমার বোন খুশিতে আত্মহারা হয়ে গেছে। এত সুন্দর ছিল জিনিসটা, আসলেই খুব সুন্দর ছিল। তো যাই হোক, গিফটটা সবাই মিলে আমরা হচ্ছে দেখতেছিলাম। তো গিফট দেখতে দেখতে হঠাৎ করে কল আসে, আমার একটা পার্সেল আসছে। 3-4 দিন আগে হচ্ছে আমি একটা টুল বক্স অনলাইন একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। তো আমার ছেলের ভাই কি আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে ওটা দেখার জন্য, দেখেন। আর এই দেখেন আমার ছেলের কাণ্ড, টুল বক্স দেখার পর থেকে সে ওই ভিতরেই বসেছিল। অ্যান্ড এই যে মেহেদির জন্য আমরা ছোট করে স্টেজটা সাজানোর পর আমি আমার ভাই আর ভাইয়ের বউকে নিয়ে চলে গিয়েছিলাম মার্কেটে, কারণ হচ্ছে ভাইয়ের বউর জন্য একটা ড্রেস কিনবো। তো বুঝতেই পারতেছেন সব কিছু কিন্তু আমার উপর দিয়েই যাচ্ছে, মানে এত এত প্রেশার, বড় বোন হওয়ার যেই দায়িত্ব। যদিও আমার বিয়েতেও আমি একাই সব করেছিলাম, মানে বাহিরের কাজ আমার করতে বেশ ভালো লাগে, আর এই কাজগুলো আমি বেশ ভালো করতে পারি, মানে যত প্রেশার নেওয়া যায় আর কি সব একবারে নিয়ে নেই। এরপর অবশ্য অসুস্থ হয়ে যাই। তো মাশাআল্লাহ আমার ভাইয়ের বউ যেই ড্রেসটাই ধরতেছিল ওকে বেশ ভালো লাগতেছিল। অ্যান্ড প্রেয়সী থেকে আমরা একটা ড্রেস নিয়ে আরও কিছু কাঁচা বাজার করে বাসায় চলে যাই। সো নেক্সট ব্লগে শেয়ার করব মেহেদি প্রোগ্রাম। ওকে, আল্লাহ হাফিজ।